নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি lau shukto. তবে lau shukto বানালেও আজ কিন্তু শুক্তোতে তেঁতো দেব না, তেতো ছাড়াই এই রেসিপিটা বানাবো। একদম নিরামিষ একটা রেসিপি, খুব সহজ রেসিপি। এই গ্রীষ্মকালে lauer সবজি তো বন্ধুরা শরীরের পক্ষে খুবই উপকারী, তাই আমি আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা বড় সাইজের লাউ নিয়েছি, তবে এতটা লাউ আমার লাগবে না, আমি এখান থেকে অর্ধেকটা অংশ নিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করব। এটা প্রায় এক কেজি আড়াইশো ওজন আছে। এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে এটাকে কেটে একদম পরিষ্কার করে ধুয়ে পিস পিস করে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি আমি। আপনারা আপনাদের পছন্দ মতো লাউটা কেটে নেবেন। এই রেসিপির জন্য আমার যে উপকরণগুলো লাগবে, নিয়েছি এখানে আমি এক চামচ মতো সাদা সর্ষে, আর লাগবে দেড় চামচ মতো পোস্ত। এছাড়া নিয়েছি আমি বেশ কিছুটা বড়ি, ঘরে বানানো বড়ি আমি এখানে ব্যবহার করছি, কলাইয়ের ডালের বড়ি। আপনারা যে কোনো বড়ি এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এক ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কাও লাগবে, আমি সর্ষে পোস্তর সাথে বেটে দেব। আর লাগছে এখানে দেড় চামচ মতো পাঁচ ফোড়ন, যেটা এই রেসিপির স্বাদটাকে বন্ধুরা একদম বদলে দেবে। আর কিছুটা লাগবে দুধ। এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, তবে যতটা পরিমাণ লাগবে আমি ততটা ইউজ করব। প্রথমে আমি পাঁচ ফোড়নটাকে ভেজে নিচ্ছি, একটু ড্রাই রোস্ট করে এটাকে তুলে নেব। হাই ফ্লেমে আমি পাঁচ দশ সেকেন্ড এটাকে একটু নেড়ে নিয়ে তুলে নিলাম। এবার ওই গ্যাস ওভেনেই ওই কড়াইতেই আমি লাউটাকে প্রথমে একটু সেদ্ধ করে নেব। এখন অবধি আমি জল দিইনি লাউয়ের মধ্যে, কারণ একদম লাউটা খুব কচি। খুব সামান্য পরিমাণে এতে লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে একটু নেড়ে নেব। এক দু মিনিট একটু নেড়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ আমি এবার জল দেব। খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ লাউ থেকে এমনিতেই জল বেরোয়। এই জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব প্রায় সাত আট মিনিট। ফিরে আসছি সাত আট মিনিট পরে। দেখুন বন্ধুরা, লাউ থেকে কতটা জল বেরিয়েছে আর লাউটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করলে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান প্রথম পেয়ে যাবেন। আমি লাউটাকে নামিয়ে দিয়ে এবার কড়াইটা আবার বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো একটু দু চামচ থেকে তিন চামচ তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল এই রেসিপিতে ব্যবহার করতে হবে। এরপর আমি বড়িগুলোকে ভেজে নেব।
যেহেতু এগুলো ঘরে বানানো বড়ি একটু বড় সাইজের, সেই জন্য এগুলোকে একটু আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর এই রেসিপিতে একটু ভেঙে দিলে না খেতে ভালো লাগে। দোকানের বড়িগুলো তুলনামূলক একটু ছোট হয় সেই জন্য, আর এবং নরমও হয়, সেই জন্য সেগুলো না ভাঙলেও চলে। আমি একটু বড়িগুলোকে ভেঙে দিলাম যাতে তাড়াতাড়ি বড়িগুলো সেদ্ধ হয়ে যায় এবং রান্নাতে যাতে খেতে ভালো লাগে। বেশ লাল লাল করে বড়িগুলোকে ভেজে এবার আমি তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিলাম। বড়িগুলোকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই আরও কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি, প্রায় দু তিন চামচ তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষে, আর দিলাম শুকনো লঙ্কা একটা, দুটো তেজপাতা। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে খুব বেশি ভাজলে চলবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে যেন আদার গন্ধটা একটু থাকে। হালকা করে আদাটাকে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট। এবার মশলাটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। লো হিটেই মশলাটাকে আমি দুই এক মিনিট একটু কষে নিয়েছি। এরপর আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু হলুদ। হলুদটা একদম খুব কম পরিমাণ দিতে হবে, কারণ এই রেসিপিতে হলুদ খুব একটা ভালো লাগে না। খুব সামান্য পরিমাণ দিতে হবে, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝেই দিতে হবে, যেহেতু আগে সেদ্ধর সময় একটু লবণটা দিয়েছি। লবণ দিয়ে এবার সামান্য পরিমাণে আমি এতে জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো রেখেই সমস্ত মশলাগুলো দিয়ে এবার আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এতে আর অন্য কোনো গুঁড়ো মশলা এখন আমি আর ইউজ করব না। আর যেহেতু lauer shukto, এতে কোনো ঝাল খুব একটা ভালো লাগে না, সেই জন্য কোনো লঙ্কা গুঁড়ো এখানে আমি ইউজ করছি না। দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এইটুকুই যথেষ্ট এই রেসিপির জন্য। এক মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ফিরে এলাম। এরপরে আমি সেদ্ধ করে রাখা লাউটা মশলার মধ্যে দিয়ে দিলাম। আমি জলটা একটু ঝরিয়ে রেখেছি, তবে জলটা আমি এতে পরে একটু ব্যবহার করব। আগে লাউটাকে একটু ভালো করে ভেজে নিই মশলার সাথে, তারপরে আমি অল্প পরিমাণ জল যেমন লাগবে সেরকম জলটা দেব। এবার দিয়ে দিচ্ছি সেই লাউ সেদ্ধ করে রাখা খানিকটা জল। খুব সামান্য পরিমাণে আমি দিয়েছি, কারণ আমি এতে দুধ ব্যবহার করব সেজন্য। খুব বেশি দিয়ে দিলে আবার ভালো লাগবে না খেতে, সেজন্য আমি অল্প পরিমাণ দিয়েছি। আর দুধও যতটা পরিমাণ লাগবে ঠিক সেই অনুযায়ী দুধটা দিয়েছি।
প্রায় এক কাপ মতো দুধ আমি এখানে দিলাম। এরপর এটাকে একটু এক দু মিনিট ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করতে হবে, তাহলে এই শুক্তোর টেস্ট খুব ভালো হবে। এবার ভেজে রাখা বড়িগুলোকে আমি এই সময় দিয়ে দেবো, কারণ এই বড়িগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, কেনা বড়ির মতো তাড়াতাড়ি সেদ্ধ হয় না, সেই জন্য আমি এই সময় বড়িগুলো দিয়ে দিলাম। আপনারা যদি বাজারে কেনা বড়ি ব্যবহার করেন তাহলে ঠিক নামানোর আগে ব্যবহার করবেন। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, রেসিপি সম্পূর্ণ তৈরি। এবার নামানোর আগে আমি ড্রাই রোস্ট করে রাখা সেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পাঁচ ফোড়ন, সেটা একটু ছড়িয়ে দিচ্ছি। আর এটা দেওয়াতে এই রেসিপির টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটাকে আরও দু এক মিনিট একটু গ্যাস ওভেনেই রেখে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল lau shukto. আজকের এই রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। গ্রীষ্মকালের অন্যতম একটা উপকারী সবজি হচ্ছে লাউ। আর এই lau diye shukto বানালে বন্ধুরা খেতে তো খুবই ভালো লাগে। এই গরমের মধ্যে যদি আপনারা এরকম একটা হালকা পাতলা রান্না বাড়িতে পরিবেশন করুন, আশা করছি আপনাদের বাড়ির সবাই খুব পছন্দ করবে। গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করেছি এই lau shukto. তাহলে আজ আসি বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।